সমস্ত পথ ছায়া মাখে তোমার চারপাশে, আমি দূরে, পা ভর্তি ধুলো। সূর্য গরম হতে হতে পাথর হয়ে গেছে, চাঁদ নরম হতে হতে বটফল। সমস্ত নদীর কণ্ঠে তুমি ঢেউ, সমস্ত পাখির কণ্ঠে তুমি গান। গিনিভাণ্ড হাতে এখন এ প্রান্তে দাঁড়িয়েছ, তোমাকে উপুড় করলে আধার, চিৎ করলে আলো। নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আজকে এক অনুজ প্রতিম কবির কবিতা বই নিয়ে বসেছি। তিনি একজন সুবোধ কবি। কবির নাম সুবোধ ঘোষ এবং তাঁর এই কবিতার বইটিরও নাম সুবোধ কবিতা। সুবোধ কবিতা মানে কি সুবোধ ঘোষের লেখা কবিতা, নাকি যে কবিতাগুলো বোধের পক্ষে সুন্দর, সহজ, স্বাভাবিক, অজটিলতা সমৃদ্ধ, এরকম কবিতা? সুবোধ বলতে কি বোঝাচ্ছেন কবি নিজে? দেখা যাক। আসুন কয়েকটি সুবোধ কবিতা পড়ে দেখি। তার আগে সুবোধ কবির সম্পর্কে দু একটি কথা বলি। সুবোধ কবির জন্ম হচ্ছে উনিশশো আটষট্টি সালে, বাঁকুড়া জেলার মানুষ তিনি, কর্মসূত্রে দুর্গাপুরে থাকেন। কবিতা লিখছেন বেশ কিছুদিন ধরে, বেশ বহুদিন ধরে। আমি বহুদিন ধরেই সুবোধের কবিতার খুব ভক্ত। খুব সহজভাবে সুন্দরভাবে কথা বলেন সুদীপ সুবোধ, এবং সুবোধের ব্যবহারটিও ভারী মিষ্টি। ভালো ছেলে, এক কথায় ভালো ছেলে, ভালো কবি, ভালো লেখা, ভালো মানুষ। এখন দেখা যাক সত্যিই তিনি কতটা ভালো, আদৌ ভালো কিনা, তার কবিতার মধ্যে আমরা তাকে কেমনভাবে পাচ্ছি সেটা দেখা যাক। এ জীবন রোদের সাথে গড়িয়ে অভাব আসে, দেহাতি রং হারিয়ে যায়, আকাশে বিরাট হয়ে ঝুলতে থাকে অভাব, অভাবের দিনরাত।
সমুদ্রকে ভাবি সর্ষে ক্ষেত, বারো জোড়া চোখ তারার মতো চেয়ে থাকে আমার দিকে। পৃথিবী ক্রমশ স্ফীত হয়। অভাব আসবে বলেই চাকুরে বন্ধু নিয়ম মাফিক আসে না, ঘনিষ্ঠরাও অনুপস্থিত। আমি বাতাস ঠেলতে ঠেলতে বাবুই হয়ে ছিঁড়ে আনি পাতার শরীর। পরের কবিতা দিন দরিদ্র। দিনের শেষ কোথায়? একই রকম থালাবাটি, আবেদন, বর্ষা ছাপানো কুল, ফাঁকা তীরে লালন হাওয়া, চাওয়া তার বাঁচার তাগিদ। এইটুকু আলো এত অন্ধকার সঙ্গে নিয়ে প্রতিদিন গৃহস্থের উঠোনে উঠোনে বেঁচে থাকার সরল বিন্যাসে। দিনের ঝুলি ভরে ওঠে দিনের দরজায়, দিনের ঝুলি ভরে ওঠে দিনের দরজায়। দিন দরিদ্র। পরের কবিতার নাম পুনর্জন্ম। ঘাস মরে গেলে সবুজ হারিয়ে যায়, ঘাস মরে গেলে জন্ম হয় পথের, মানুষের চলাচল। মানুষ মরে গেলে পুড়ে ছাই, লোভ বাসনা সুখ, কর্ম বাঁচে, চলাচল থেমে যায়। আবার ঘাস জন্মায়, আবার সবুজ বাহার, ঘাসের মুখে তরল কর্ম নেচে ওঠে, ভোর হয় নৃত্যের মুদ্রা ঝঙ্কারে। পড়ছিলাম সুবোধ ঘোষের কবিতা সুবোধ কবিতা, মতিদা ও আমি। আসি সময় অসময়, তছনছ হয় সাজানো সংসার, তবু চোখের আলোয় ব্যস্ত হয়ে ওঠে পা, স্বরে নাড়িতে টান পড়ে। যে ছবির জন্য এলোমেলো হাওয়ার ভিতর হেঁটে বেড়ায়, শুকনো শরীর ভেঙে বারংবার ছুটে আসি, আর তোমার মুখোমুখি বসে অজান্তেই আমার শৈশব কৈশোর যৌবন খেলা করে। প্রতিবিম্ব। জলের বিশেষ রূপ নেই, জলরূপ আমারই চেহারা। জলের সামনে দাঁড়ালে আমার ছবি ভেসে ওঠে, জলে ঢিল ছুঁড়লে জল ভাঙে না, সেই আমি ভাঙতে ভাঙতে জল হয়ে যায়।
উঠোন। মায়ের কপালে সূর্যোদয় সূর্যাস্ত কিছুই দেখি না, ঢেউ ঢেউ জড়ানো সাদা কালো চুল। বিকালে উঠোন ঝাড় দিলে উঠোন থেকে ধুলো ওড়ে না। মা বাবার একান্ত গল্পগুলি ধুলো হয়ে ছড়িয়ে পড়ে সারা উঠোন। সুবোধ ঘোষের কবিতা স্নান। ঢেউয়ের ভিতর সমুদ্র, সমুদ্রের ভিতর ঢেউ, আলো থাকে কোথায়? রূপ বদল করতে করতে আমি আবিষ্ট হই সমুদ্রে, তুমি সারা গায়ে লবণ মেখে হেসে ওঠো। সহানুভূতি। লতা জড়িয়ে আছে পায়ে, ভাবছি ছিঁড়ে বেরিয়ে যাব। লতাও শেকল হয় কখনো কখনো, দাঁড়িয়ে থাকি শেকলের গভীরে। ছেলেটি হাত বাড়িয়ে কিছু চাইল, সীমার বাইরে বেরুতে পারছি না, পায়ে লতার শেকল। কতটা খিদে থাকলে মানুষ পিপীলিকা হয়, এ দৃশ্য দেখার আগেই অন্ধ হয়ে যাব। শ্রাবণ মেঘ ভেঙে পড়বে শরীরে, ধুয়ে যাবে অপত্য স্নেহ। হারানোর কথা। হারিয়ে যাওয়ার সময় নেই, যখন ইচ্ছে যে কোনো সময় পুরোদস্তুর হারিয়ে যাওয়া যায়। ফুলের গভীরে হারালে প্রজাপতি মৌমাছি ঘিরে থাকবে, পথে হারালে ধুলো, অরণ্যে হারালে কচি পাতার গন্ধ, সমুদ্র বা আকাশে হারালে সূর্যোদয় সূর্যাস্ত, কিংবা তোমার কপাল জুড়ে জোয়ার ভাটা। হারানোর ইচ্ছেটাই হলো আসল। এই যেমন আমি তোমার মধ্যে হারিয়ে গেলাম। জল রাত্রি। হাঁটছি, কাঁধে রেখেছি মন্ত্রপূত জল। বিকেল হাঁটছে, সন্ধে হাঁটছে, পায়ে পায়ে আস্ত রাত, কাঁধে সাজানো বাঁক আধার গভীরে নিস্তব্ধতায় পাখি উঠছে, প্রত্যাশায় কমে যাচ্ছে পথের দৈর্ঘ্য। আগামীকাল দেবতার অঙ্গে ঢেলে দেব মন্ত্রপূত জল, সঙ্গে প্রার্থনাগুলি। শঙ্খধ্বনি শুরু হবে উত্তরাখণ্ডে। অগ্নিকাল। চেনা স্মৃতিতে দীর্ঘ রাত, তোমাকে বলা কথাগুলি কানে আসবে আবার। তুমি চঞ্চল হবে, অপলক হবে অল্প সময়, পরিচিত গন্ধে ভরে যাবে উঠোন, চপ্পলে জমে উঠবে ধুলো, পাখির ডাকে চমকে গেলে নদী হয়ে যাবে চোখ। তুমি ক্রমশ শূন্যতায় ডুবে যাবে নিজেকে মহাশূন্য ভেবে।
দিন যাপন, সমস্ত পথ ছায়া মাখে তোমার চারপাশে, আমি দূরে, পা ভর্তি ধুলো, সূর্য গরম হতে হতে পাথর হয়ে গেছে, চাঁদ নরম হতে হতে বটফল, সমস্ত শরীর নদীর কণ্ঠে তুমি ঢেউ, সমস্ত পাখির কণ্ঠে তুমি গান। গিনিভাণ্ড হাতে এখন এ প্রান্তে দাঁড়িয়েছ, তোমাকে উপুড় করলে আধার, চিৎ করলে আলো। পড়ছিলাম সুবোধ ঘোষের সুবোধ কবিতা। এখন বইটির শেষ দিক থেকে কয়েকটি কবিতা পড়া যাক। বেছে বেছে তো পড়িনি, শেষ দিক থেকে কয়েকটা কবিতা পড়া যাক। প্রথম দিকে কিছু পড়েছি, শেষ দিক থেকে পড়ি, তাহলে মোটামুটি বইটার সম্পর্কে একটা ধারণা করা যাবে যে কবিতাগুলো সত্যই কতটা সুবোধ। যাত্রাপথে এতদিনের বলাগুলোর এতদিনের বলাগুলোর ভিতরে এতটুকু মায়া নেই, তোমার কথা ভাবতে ভাবতে এতটা পথ, তার কোনো চিহ্ন নেই, পাথরে এখনও রক্তপাত হয়নি, ভাবতে ভাবতে বাগান পেরিয়ে পৌঁছেছি জলের কাছে। চোখ কখনো শালুক, কখনো গুগলির শরীর, হাত বাড়ালেই ঢেউ, চূর্ণ বিচূর্ণ, ভিতরে এতটুকু মায়া নেই। তুমি সমুদ্র এঁকেছ, আমি অরূপ রতন। গোধূলি বেলায় আমার পূর্ণ ছায়া সীমানা ভাঙতে ভাঙতে আকাশ ডাকে। উৎপলদার উঠোন, মুহূর্তগুলি থমকে আছে, গ্রহান্তরে ধ্যানমগ্নতার ছায়া, রুক্ষ প্রকৃতিতে নিরন্তর ঝরে পড়ে তোমার পালক, একান্তে হাওয়া মাখে ভাদু টুসু মনসামঙ্গল, শস্যকণাগুলিও শিল্প হয় এখানে। এখানে সুচারু শুকনো প্রশাখা সেই পথে প্রসারিত রাখে চোখ, লাল ধুলায় ডুবে গেছে তোমার সমস্ত শরীর। অন্যরকম, হুবহু তোমার মতো, কিন্তু তুমি নও। ঠোঁট হাসি একই রকম, চলন মুদ্রাগুলি ভঙ্গিমায় পাখি, তবু সম্মুখে দাঁড়ালে তুমি নও। অনুভবে তোমাকে পাবো বলে সব কিছু সাজিয়ে দেখেছি, শুধু তোমার আদল, তুমি নও।
সহজ, তোমাকে বোঝা সহজ ছিল না। গভীরে শান্ত নোনা জল, তবু চেনা সহজ ছিল না। সংলাপ, রসিকতা, মেলামেশা, কিন্তু বোঝা সহজ ছিল না। দুআঙুলের মাঝে ছন্দবদল, নতুন জন্মের ভাষা শরীর, তোমার সাধারণ চলাফেরা, প্রয়োজন মতো চাহিদা, রাত দিন দিন যাপনের, দিন রাতের যাপন বিলাস, তোমাকে চেনা সহজ ছিল না। ভিতরে সমুদ্র, বাইরে মাংস, মাঝি, তীর, গভীর অনুভব ছিল স্পর্শে। আজ বুঝতে পারি তোমাকে বুঝতে পারিনি। সাংসারিক, বেনজল ঢুকে পড়েছে সংসারে, ভাতের হাঁড়ি ভাসতে ভাসতে দরজায়, ভাসছে থালাবাটি, বিছানাপত্তর, উঠোনে এক হাঁটু জলে মা, মা উচ্চারণ করছেন ব্রতকথা প্রাণপণে। জলের গভীরতা থেকে তুলে আনছেন কিছু, সম্পর্ক তলিয়ে যাচ্ছে। আমরা ভাসতে ভাসতে কোন ঘরের দরজায় বেনজল ঢুকে পড়েছে সংসারে। প্রেম, পা পথ হয়েছে, ক্লান্তি কোথায়? অশোক ছায়ায় তোমার হলুদ বাড়ি, রোদ হয়েছে প্রজাপতি। এখন ছায়াহীন রোদ্দুরে কয়েকটি চুল বদলেছে রং। চিবুক ছুঁয়ে স্রোতগুলি চলে গেছে জন্মের দিকে। অপেক্ষা শরীর হয়েছে, বাসা কোথায়? খুব কাছাকাছি এসেছে দুটি চোখ, অনেকটা মাটি চশমা ভিজে গেল অশ্রুতে। রিপু, একটি সাপকে ঘিরে বেশ কিছু মানুষ ফটো তুলছে। সাপটি কখনো ডান দিকে যাচ্ছে, কখনো বাঁ দিকে, কখনো ফোঁস ফোঁস শব্দে ফনা নাড়ছে। সবাই স্থির। অস্থির সাপটিকে ঘিরে বেশ কিছু মানুষ আনন্দ নিচ্ছে। একটি সাপকে ঘিরে সারা জীবন কাটাচ্ছে কেউ। একটি সাপ আয়ত্তে আনতে পারছে না মানুষ। একটি সাপ একাই সব মানুষকে নিয়ন্ত্রণে এনেছে। এই অবধি সুবোধ কবিতা পড়লাম। সুবোধের কাছে আমার একটি আমি আবেদন করেছি, ওকে আমি বলেছি যে তুমি সকণ্ঠে কয়েকটি কবিতা আমাকে পড়ে পাঠাও। তাহলে এই এই যে আমি কবিতা পড়ছি, আমার পড়ায় তো অনেক ত্রুটি আছে। কবির কবিতা কবি যখন নিজে পড়ছেন তার মধ্যে এই ত্রুটিটা থাকে না।
কারণ আমি তো প্রথম পাঠে কবিতা পড়ছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আচ্ছা থাক, আবার সেই অজুহাতের সংখ্যা বেড়ে যায়। কেমন শুনলেন আপনারা সুবোধের কবিতা, সুবোধ কবিতা, সুবোধের সুবোধ ঘোষের সুবোধ কবিতা কেমন শুনলেন জানাবেন। তাতে সুবোধও কবিতা লেখার ব্যাপারে ও আরও উৎসাহ পাবে, অনুপ্রেরণা পাবে, ওরও ভালো লাগবে, ও আনন্দ পাবে। আর আমি তো ভালো, আমার তো ভালো লাগবেই। আমার কাছের বন্ধুবান্ধবরা যত যত বেশি সাফল্য অর্জন করবে, আমি তত বেশি আমার এই গরিবিপনা অতিক্রম করতে পারবো। নমস্কার।